ওই যে দিদারা বসছে, দেখো
সজনে ডাঁটা আলু উচ্ছে দিয়ে রুই মাছের ঝোল।
এখানে কুপিয়ে লাগাবো। এই দেখো, এই দেখো এক্ষুনি বন্ধুরা খাওয়া হচ্ছে। কালারটা দেখো বন্ধুরা এসছে শুধু, তার বাবা বীজগুলো লাগিয়ে নেবে। চলো তো বন্ধুরা দেখো সকাল সকাল পরিবেশটা বাইরে, এই দেখো কুয়াশায় ভর্তি পুরো, ওয়েদার পুরো ঠান্ডা। এখন বাজে 7:30, ওয়েদারটা দেখো। তো আমি তো উঠে পড়েছি, তো চলো। তো বন্ধুরা সকাল তো হয়ে গেছে, দেখো কুয়াশা এখনও কাটেনি। তো বাবা কালকে রাত্রে এসেছিলো, মা আসেনি। এই দেখো বাবা এখানে উচ্ছা গাছগুলো লাগিয়ে দিবে। এই যে উচ্ছার বীজ আছে এখানে আমার হাতে, তো এই সাইড করে লাগিয়ে দিবে বাবা। তো দেখো বাবা এক্ষুনি চলে যাবে, ঠান্ডা পড়েছে এই জন্য বললাম এই বীজগুলো লাগিয়ে দিতে। তো লাগিয়ে দিক বাবা, দেখতে থাকো। পরিবেশটা দেখো বাইরে পুরো কুয়াশায় ভর্তি। এই দেখো জল পুরো কুয়াশা, গাছগুলোতে সব ভর্তি। ফুল ফুটতে চায় না, এই দেখো ছোট ছোট হয়ে ফুটে আছে, কিন্তু একটাও ফুল হয়নি। এই দেখো এটা সে সাদা অরক গাছ, যেটা আমার বন্ধুর বাড়ি রণজিতের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। আর এটা তোমার দিদিভাই লাগাবে সেখানে তুলসী মন্দিরের কাছে। ঠান্ডা প্রচণ্ড পড়েছে। তো বন্ধুরা দেখো এ সাইডে পুরো উচ্ছা গাছ লাগানো হবে, তো কুপিয়ে নেওয়া হয়েছে। তো এবার বাবা বীজগুলো লাগিয়ে নেবে, উচ্ছা বীজ। ট্রেগুলো এদিকে সরিয়ে দিয়েছে, সব সাইড করে দিয়েছি, এক সাইডে রেখে দিবে ট্রেগুলো ভালো করে। দেখো ঠান্ডাতে গাছগুলোর অবস্থা দেখো বন্ধুরা। কোন সাইড দিয়ে বসানো হচ্ছে
এই যেটা অঙ্কুর বেরোবে, অঙ্কুর যে পাশ দিয়ে বেরোবে ওই পাশ দিয়ে।
সেটা নিচের দিকে থাকবে। হ্যাঁ।
হ্যাঁ।
তো বন্ধুরা এ সাইড দিয়ে লাগানো হবে, এই যে ছোট মুখের মতন এই সাইড দিয়ে লাগানো হবে। দেখো এই ছোট মুখটা। তো চলো লাগানো হোক, তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা জল দিয়ে দিয়েছি, এই যে দেখো বীজ সব দিয়ে দিয়েছে বাবা। তো এটা জল ভালো করে ছিটিয়ে দিয়েছি। তো এবারে খড়গুলো পুরো এর উপরে ঢাকিয়ে দিও ভালো করে, দিয়ে আবার 15 দিনের পর দেখা হবে, পুরো খোলা হবে। তো দেখা হচ্ছে আবার 15 দিনের পর, এই সাইডে পুরো ঢাকিয়ে দিব এই খড়গুলো। তো চলো।
তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। কালকে তো বাবা এসেছিলো, দেখেছে, এক্ষুনি চলে গেল। এই যে আমি চান টান করে নিয়েছি, পুজো করব। কি ঠান্ডা।
হ্যাঁ, তো সে পাশে তো সব লাগিয়ে দিয়েছিস খড় বীজগুলো।
সকালে চা লুচি ডিম ভাজা খেয়ে নিয়েছে, আবার একটু এক্ষুনি শুকতি মাছ দিয়ে পুঁই কড়ি চচ্চড়ি হয়েছে, পান্তা খাবে এক্ষুনি।
হ্যাঁ, ওয়াও,
পূজাটা করে নি, তারপর খাওয়া দাওয়ার সময় দেখাচ্ছি।
চলো। তো আমাদের চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে আমাদের ভ্লগগুলো কেমন লাগে। তো এভাবেই পাশে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। তো চলো, এই দেখো বাবানদারি এখানে পুজো করবে।
এই যে পুজো টুজো করে সবজি টবজি কেটে নিয়েছি, রান্নার জন্য সেখানে গুছিয়েও দিয়েছি বাইরে। এই যে পান্তা, শসা আর এই যে চচ্চড়ি। তো খেয়ে নিই, দেখা হচ্ছে রান্নার সময়।
এটা কি চচ্চড়ি?
শুক্তি মাছ, এই যে শুক্তি মাছ, শুক্তি মাছ দিয়ে পুজোটা চচ্চড়ি। এবার হাত মাখছে ঠান্ডা। তো আজকে বাঁধাকপির তরকারি, সজনে ডাঁটা আলু দিয়ে রুই মাছের ঝোল, উচ্ছে আলু ভাজা। তো প্রথমে করে নেব বাঁধাকপির তরকারি। তো চলো, তেলটা গরম হয়ে গেলে গোটা জিরা দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে গোটা জিরা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পেস্ট করে রাখা আদা রসুনটা দিয়ে দেবো, আদা রসুন আর লঙ্কা। এই যে রুই মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি। আজকে আমাদের চ্যানেলে একটা নতুন রেসিপি আসতে চলেছে, এই যে সজনে ডাঁটা আলু উচ্ছে দিয়ে রুই মাছের ঝোল। তো কেমন বানাচ্ছি, কেমন খেতে, তো সাথে থাকো, দেখতে থাকো। এই যে আদা রসুন পেস্ট করে রাখাটা দিয়ে দিব। কেটে রাখা টমেটোটা দিয়ে দিব। এবার দিব হলুদ গুঁড়ো, তারপর এই যে চিলি ফ্লেক্স। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দিব।
যা খেতে যা টেস্টি হবে না, উফ। এখন থেকেই মশলার কালারটা দেখো, তেল ছেড়ে দিয়েছে।
মশলাটা কষানো হয়ে গেছে, এবার কেটে ধুয়ে রাখা বাঁধাকপি আলুটা দিয়ে দিব। আজকে এক সোমরা করে রান্না।
ভালো করে মশলার সাথে মিক্স করে নেব বাঁধাকপিটা।
কালারটা দেখো বন্ধুরা এসছে, শুধু পোনা মাছের মাথা দিয়ে যা খেতে লাগবে না।
বাঁধাকপির তরকারিটা এক সমরা করে রান্না করছি, তো দেখো কত সুন্দর একাই হচ্ছে, অল্প আঁচে, বেশি জ্বালানিও দিইনি, দেখতেও পারো।
এক্ষুনি এই কাঠগুলো চিড়ে দিলাম আমি সেপাশে, দেখো।
এরকম ঢাকিয়ে ঢাকিয়ে অল্প আঁচে রান্না করতে হবে। তো চলো
হ্যাঁ, চালটা সেখানেও ধুয়ে দিয়েছি। তোমার দিদিভাই এখন একটু অসুবিধা আছে, এই জন্য আমি একটু কাজ করে দিচ্ছি। আমাদের চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটিকে
সাবস্ক্রাইব, শেয়ার, লাইক এবং কমেন্ট করে জানাবে আমাদের ব্লগগুলো কেমন লাগে। নিত্য নতুন ব্লগ দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।
তো চলো দেখতে থাকো, সাথে থাকো।
চলো
আমাদের প্রতিদিন ভ্লগ আসে সন্ধ্যে 6টায়, তো চলো পাশে থাকো, সাথে থাকো, দেখতে থাকো।
দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা কত সুন্দর
একাই জলে হয়ে একাই আলু সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখো। আর জল দিতে রুই মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি।
বাঁধাকপি দিয়ে কি, এই দেখো,
বাঁধাকপির তরকারিটা বন্ধুরা ফাইনালি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। জল দিতে হলো না, ঢাকিয়ে ঢাকিয়ে রান্না করে সুন্দর হয়ে গেল। এই যে দেখো কালারটা দেখো।
এই দেখো বন্ধু, জাস্ট ওয়াও।
এবার করে নেব উচ্ছে আলু ভাজা। তেলটা গরম হয়ে গেছে, এবার ধুয়ে রাখা উচ্ছে আলুটা দিয়ে দিব। এবার দিব লবণ, এবার দিব হলুদ। হলুদ লবণটা দিয়ে দিয়েছি, এবার ভালো করে নাড়িয়ে নিবি। উচ্ছে আলুটা ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর লাল লাল করে। এবার নামিয়ে নেব।
উনানটা জ্বলছে দেখো শুধু, দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে।
সজনে ডাঁটা আলু উচ্ছে দিয়ে রুই মাছের ঝোল। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে 5 ফোড়ন তো নেই, 5 ফোড়ন আমার ঘরে তো মিথি খাই না, তাই ফোড়নে দিব গোটা জিরে, পানমৌরি, কালো জিরে। কেটে রাখা পেঁয়াজ টমেটোটা দিয়ে দিব।
শুকনো লঙ্কা গেল, চিলি ফ্লেক্সও দিয়ে দিয়েছে তোমার দিদিভাই।
হ্যাঁ, একজন বয়স্ক দিদা ভিক চাইতে এসছে, খাবে বলছে, তাই মুড়ি আর বাঁধাকপির তরকারি দিব খেতে।
হ্যাঁ হ্যাঁ, অতিথি দেবো বাবা।
তরকারিটা বসিয়ে দিই,
ভাত তো হয়নি, না হলে ভাত দিত।
নাহলে খেতে দিত। এবার এই যে কেটে ধুয়ে রাখা সবজিটা দিয়ে দিব।
ওই যে দিদারা বসছে। কালারটা দেখো বন্ধুরা, সজনে ডাঁটা নতুন গাছের, খেতে যা টেস্টি হবে না। তো বন্ধুরা দিদামাটাকে খেতে দিয়ে দিয়েছে তোমার দিদিভাই। তো চলো দিদামা বসছে খেতে, তোমার দিদিভাই দিয়েছে খেতে। এই দেখো বন্ধুরা সুন্দর কালার।
সজনে ডাঁটা আলু দিয়ে রুই মাছের ঝোলটা হয়ে গেছে।
তো দেখো,
তো চলো খাওয়ার সময় দেখা হচ্ছে। শুভ দুপুর বন্ধুরা, রান্না করে খেতে বসে গেছি বাইরে। এই যে বাঁধাকপির তরকারি, উচ্ছে আলু ভাজা, তোমাদের দাদাভাইয়ের মাছের টক, শুকনি মাছের চচ্চড়ি সকালে ছিল, খায়নি পান্তা, আর এখানে মাছের ঝোল আছে,
এই দেখো sojne data diye macher jhol।
রুই মাছের ঝোল সজনে ডাঁটা আলু দিয়ে। তো চলো খেয়ে নিই, দেখা হচ্ছে বিকেলবেলা। তো চলো গরম ভাতে বাঁধাকপির তরকারিটা, রুই মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি,
চলো কিরম টেস্ট
দারুণ।
ভেবে বললে নি।
না খেয়ে ভালো করে খেতে বলবো,
বন্ধুরা এখন তো বিকাল হয়ে গেছে, তোমাদের দিদিভাই গেছে একটু বাইরে বেড়াতে, তো আমি আছি বাড়িতে। তো চলো এই যে দেখো কাটিং করে নিয়েছি, শ্বশুর বাড়ি থেকে নিয়ে এসেছিলাম সেই রক্ত গাঁদাগুলো, তো সেখান থেকে কাটিং করেছি। এই দেখো কাটিং সব করে নিয়েছি কাটিং পাউডার দিয়ে। এই দেখো এবার এসে লাগাবো, এখানে কুপিয়ে লাগাবো। এই দেখো কাটিং পাউডার আছে, কাটিং পাউডার দিয়ে এইখানে সব লাগিয়ে দেবো। তো এটাতে তো 16টা কাটিং করেছি, তো লাগিয়ে দিই তারপর দেখাচ্ছি। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো সব গর্তগুলো করে নিয়েছি, দেখো 16টা কাটিং করেছি, তো 16টা গর্ত করেছি। তো চলো লাগিয়ে নিই। এই দেখো এই কাটিংগুলো, কাটিং আছে, কাটিং পাউডার। তো চলো লাগিয়ে নিই। দেখো বন্ধুরা গাছগুলো কত সুন্দর লাগিয়ে দিয়েছি, দেখো সব রক্ত গাঁদা, এগুলো সব রক্ত গাঁদা। এই দেখো লাঠিও দিয়ে দিয়েছি সাইডে, এই দেখো 16টা লাগানো আছে। তো চলো সে পাশে পিসিমণি আর তোমাদের দিদিভাই দেখো লাল শাক তুলছে, লাল শাকটা চটিয়ে দিব এক্ষুনি, <laughs> কুপিয়ে দিব
চটিয়ে দিব না কালকে উপমা হোক, তারপরে
না, সব তুলে নিবে আজকে।
কালকে রান্না হবে।
দুটো হয়েছে আর তুলছে পিসি, 3টা বিড়া হবে। তো চলো তোমার দিদিভাই দেখো সে পাশে ওলকপি তুলবে নাকি?
না যারা কাজ না
ও পিসি টক পালংগুলো লিয়াবনি। হ্যাঁ
না ওলকপি গাছে
গেঁড়া গাছ নিয়ে এরা
জেড়া গাছ, জেড়া তেল যে মাখা হয়, জেড়া
সেটা গোল গোল কাটা কাটা ফুল। এই দেখো বন্ধুরা, এটা উঠেছে, আমি তো দেখিনি এতদিন। এই দেখো এটা উঠেছে, দেখো এটা উঠেছে অনেক, আমি তো দেখিনি এটা।
সব পারি ঘরে রাঁধা হবে নি।
হ্যাঁ রখি দিবে তো ফ্রিজে। কাল তো হয়ে গেছে, আমি কাজ করছিলাম এগুলো সব সেবা সেবা কাজ করছি। দেখো দেখাচ্ছি, এই দেখো কি করেছে এটা,
চিপস ভাজা,
কড়কড়া ভাজা। এই দেখো,
এটা চাকা, এটা লাভ, এটা লড়া, এটা ব্যাডমিন্টন, এটা ঘোড়া,
এই দেখো লাভ ঘোড়া, যাও যাও স্টাইলিশ স্টাইলিশ।
হরেক মাল ভাজা।
এই দেখো এটা হলো হরেক মাল ভাজা।
এটা খরা দিতে হবে।
এটা কি খাচ্ছ?
দিল মেরা টুট গই রে। বলেন কি?
টেস্টি লাগছে খুব।
না ছুঁচুনি হাতে খাই।
লাভ বাইট।
ঠিক বলেছ।
তো বন্ধুরা সন্ধ্যা তো হয়ে গেছে। এই দেখো ঠাকুরের কাছে ধুনুচি লাগিয়েছি। এই দেখো ঠাকুর, আমাদের ছেলেকে পুজো হচ্ছে, কার্তিক ছেলে। ধুনুচি তোমাদের দেবে তুলসী মঞ্চের কাছে পুজোটা দিচ্ছে দেখো। এই দেখো এক্ষুনি বন্ধুরা খাওয়া হচ্ছে চাউমিন নিয়ে এসেছিলাম, বাজারে গেছিলাম দুজন,
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন টিফিন করবো চাউমিন।
চাউমিন দেবুদার থেকে আসে আমাদের ঘরে চাউমিন। তোমরা তো দেখেছো শর্ট ভিডিওতে দেখেছো তোমরা দেবুদার।
মাজরার
হুম, খুব টেস্টি মানে কি কিরম হয়েছে?
ভালো হয়েছে, খেয়ে খেতে অভ্যস্ত আর কি বলবো।
হ্যাঁ, তো চলো।
তো আমি বেশি খাবো না, অল্প একটু টেস্ট করে রিভিউটা দিলাম কেমন। তো নতুন বছরে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন রইল। তো রাত হয়ে গেছে, সেই তরকারি তো আছে, রাতে তো রান্না হয়নি ঠান্ডার জন্য। তো চলো খেয়ে নিই। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাইকে শুভরাত্রি। আমাদের চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক এবং কমেন্ট করে জানাবে আমাদের ব্লগগুলো কেমন লাগে। তো চলো দেখা হচ্ছে কালকে নেক্সট ব্লগে।